Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আমরা একটা অন্যরকম ভিডিও বানাবো, সম্পূর্ণ আলাদা রকম। আমরা আজকে একটা লার্জেস্ট একটা egg roll বানানোর শুধুমাত্র চেষ্টা করছি, কতটা কি হয় চলো দেখা যাক। এই যে রয়েছে এগুলো সামগ্রী, আর তোমরা খুব ভালো করেই জানো যে egg roll বানাতে কী কী সামগ্রী লাগে। পেঁয়াজ রয়েছে, গাজর, শসা, ডিম, লঙ্কা, ময়দা রয়েছে। তো জানো তোমরা কি কি লাগে। তো চলো বেশি না, আজকে একদম ভাট বকে না বকে, তো চলো এটা শুরু করা যাক, ট্রাই করা যাক, দেখা যাক কতটা কি হয়। Let's begin. তো চলো প্রথমে egg রোলের যে ময়দা দিয়ে যেটা বানানো হয় নিচের বেসটা, সেটা বানানো যাক। এতে পুরো পাঁচ কেজি ময়দা রয়েছে। সিম্পলি লবণ দিচ্ছি।
I set myself on fire just to keep you.
তো এতে প্রথমে নুন দিয়েছি, এবার একটু রিফাইন তেল এটা দিয়ে প্রথমে মাখাতে হয়। ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না, মায়ের কাছ থেকে শুনে শুনে এসছি।
My heart was so tight, but what have we become?
তারপরে জল দিচ্ছি। আর তোমরা সবাই জানো egg রোলের সাইজটা ঠিক কত বড় বড় হয়। তো আমরা একটা বিগেস্ট একটা egg roll বানানোর চেষ্টা করছি শুধুমাত্র। তো চলো, আর তোমরা ঠিক জানো egg রোলটা কত বড় বড় হয়, এত বড় বড় সাইজের হয়, এরকম এরকম এত বড় গোল মতন এত বড় সাইজের হয়। তো আমরা একটা চেষ্টা করছি আজকে, এত বড় না এত বড় না, কত বড় হবে জানি না, তো চলো দেখা যাক। আর জল দেবো। তো অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে, কারণ এটা বেশি পাতলা করলে হবে না, আর যেন বেশি কষাও না থাকে।
I set myself on fire just to keep you. Feeling my heart was so tight, but what have we become?
তো এখানে ময়দাটা তাহলে ততক্ষণ মাখা কে তারে, কারণ এটা খুব একটু কষ্টওয়ালা কাম। আর ততক্ষণে আমরা এইগুলো তাহলে একটু ধুয়ে নিই, ধুয়ে এগুলো ছাড়ানো স্টার্ট করি।
I set myself on fire just to keep you.
তোমরা এতদিন সব কিছু দেখেছো এক্সপেরিমেন্টওয়ালা ভিডিও, এটাও একটা এক্সপেরিমেন্ট ছোটোখাটো
রোল বানানো,
রোল বানানো। ফার্স্ট টাইম ট্রাই করছি।
শুধু দেখ ভাব।
ছোট যেটা যেটা সাধারণত দোকানে পাই সেরকমও কখনো বানাইনি।
I set myself on fire just to keep you.
আমাদের ময়দা মাখা কমপ্লিট।
ময়দাটা তেল।
এর ময়দাটা কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢেকে।
তো আমাদের আপাতত ময়দা মাখাটা পুরো কমপ্লিট। এখানে যে স্যালাডগুলো বানিয়েছি এগুলো প্রায় কাটা কমপ্লিট, শুধু শসাটা বাকি রয়েছে, ওটা কাটবো। আর আমাদের বিগ এগরোলটা যার যেটা যার উপরে রান্না করা হবে সেটা একটা এই যে একটা তাওয়া মতন বানানো হয়েছে, কারণ এটা তো কিনতে পাওয়া যায় না। আমরা একটা জোগাড় বানিয়েছি, এটা হচ্ছে টিন রয়েছে, টিনের উপরে রডের একটা স্ট্রাকচার বানিয়েছি, তার উপরে এটাকে শাঁখা শাঁখা হবে।
ওর উপর বসে থাক।
তো এরকমই একটা প্ল্যান রয়েছে। তো এটা কতটা ওয়ার্ক করে চলো দেখা যাক। আর তাওয়াটা দেখতে পাচ্ছ কত বড়, তো চলো শুরু করে যাক।
I set myself on fire just to keep you warm. But in my head was so tired of what have we become.
ময়দা মাখাতে মাখাতেই সন্ধে হয়ে গিয়েছে।
তো আমাদের মনস্টারওয়ালা egg roll বানানোর জন্য মনস্টারওয়ালা একটা বেলান বানানো হয়েছে, এটা দিয়ে বালা হবে আপাতত। ওই জন্য আগে এটাকে একটু তেল মাখিয়ে নিই, হাতে দে হাতে, কারণ রাতের বেলা একটাই সমস্যা, এই এত পোকা ভাই গরমের সময়। তো আমাদের এখানে খুব প্রচণ্ড পোকা, তার জন্য একটু নিচের দিকে গিয়ে বেলে নিয়ে আসি, সমান জায়গাতে ভালো করে একটু বেলে নিয়ে আসি, তো তারপর দেখা হচ্ছে। আমাদের ওটা পুরো বেলা কমপ্লিট, দেখতে পেয়েছো কতজন মিলে বেলতে হয়েছে, তিনজন মিলে বেলতে হয়েছে। তো এখানে আমাদের এই তাওয়াটাকে একটু আগে এটা গরম করে নিই, উনুনটাকে আগে ধরিয়ে নিই, তাহলে কাঠ দিয়ে ট্রাই করবো, এখানে সাজাতে হবে। তো এখানে আমাদের উনুনটা ঠিক এরকমভাবে হয়েছে। এটা সিম্পলি আমরা আইসোপ্রোপাইল অ্যালকোহল দিচ্ছি ধরানোর জন্য। এটা আমাদের সব কমপ্লিট, প্রায় এই ডিমটা ফাটানোর বাকি অপেক্ষায়, শুধু ডিমগুলোকে চলো ফাটিয়ে নিই। তো আমাদের কাছে এখানে পুরো তিন পাতা ডিম রয়েছে, তিন পাতা মানে নব্বইটা নব্বই পিস ডিম রয়েছে।
ভালো বলে তোল।
তো কতটা লাগি লাগে দেখা যাক। তো আমাদের পুরো নব্বইটা ডিম ফাটানো পুরো কমপ্লিট। এর মধ্যে নুন দেওয়া হবে, নুন দিয়ে তারপর এটাকে ফাটিয়ে নেওয়া হবে একটু। তো এবার তাওয়াটা আগুনটা করে নিয়েছি আগে, এর উপরে তাওয়াটা এবার দেওয়া যাক ঠিকঠাকভাবে দে।
আজ সরে আয়।
এতে তাওয়াটা গরম হয়ে গিয়েছে, এর উপরে এবার তেলটা দেওয়া যাক। তেলটা দিয়ে একটু সেঁকে নিতে হবে। করতে করতে পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছে, সব ভেঙে ভেঙে যাচ্ছে। এটা অনেকটা বড় হয়ে গিয়েছে তো, তো তার জন্য এটা ভেঙে ভেঙে যাচ্ছে। তো তাও আমরা আজকে চেষ্টা করবোই। তো আমাদের অনেকটাই বড় ভুল হয়ে গিয়েছে একটা, তার জন্য আমাদের এইটার এগরোলের যে বেসটা যে বানাচ্ছিলাম তার তার এই অবস্থা হয়েছে। তো আমরা নেক্সট দিন ট্রাই করবো এটা, দেখা যাক। আমাদের কিছু ভুলের কারণে এটা হয়েছে, তো আমরা এর মধ্যে আরও কিছু একটু মানে চেঞ্জেস করে তো তারপর এটা ট্রাই করব। ট্রাই তো অবশ্যই করব, কারণ এটা তো আমাদেরকে বানাতেই হবে অবশ্যই। তো চলো মানে এরকমই মানে বানিয়ে নিয়ে এটাকে পুরো কমপ্লিট করে আবার দেখানো হচ্ছে তোমাদের।
তো কালকে আমাদের একটুখানি ভুলের জন্য, একটুখানি না অনেকটা ভুলের জন্য পুরো ময়দাটা আমাদের বেকার হয়ে গিয়েছে। তো আজকে পুরো প্ল্যানিংয়ের সাথে ঠিকঠাকভাবে আর একবার ট্রাই করছি। তো চলো দেখা যাক। আবার ময়দা নিয়ে এসেছি, সেই পাঁচ কেজি ময়দা রয়েছে।
On my Glock, in this cock, mask on my face, hesitate to give me some, I'ma catch a murder case. On my Glock.
তো এই সেম প্রসেস, লবণ দেবো,
In this cock, mask on my face, hesitate to give me some, I'ma catch a murder case.
তো আবার জল দেবো, কালকে যেমন দিয়েছিলাম। তো আমরা এই প্রসেসটা করে নিই, তো তারপর দেখা হচ্ছে। তো কালকে আমাদের কিছু ত্রুটির কারণে ওটা ঠিকঠাকভাবে বেলা হয়নি, রাতের বেলা হয়েছে। আজকে মা বললো যেটা, সেটা হচ্ছে যে এটা একটু বেলে রোদ্দুরে রেখে দিলে একটু ঠিকঠাকভাবে হবে। তো সেই একটু তেল দিয়ে নিই। তো এখানে বাহুবলী বাহুবলী একটা বেলুন দিয়ে একটা বাহুবলী egg roll বানানো হচ্ছে। সেটা আমরা ভাবছি আমাদের টিমে কোনো লোকের অভাব নেই, তো মোটামুটি আমরা একটা দোকান টোকান খুলবো ভাবছি। দোকানের নাম দেওয়া হবে কি
The all hacker
monster Egg roll.
egg roll.
তো আমাদের এই এগ রোলটা কতটা বড় হয়েছে দেখ, মোটামুটি চার ফুট ছয় ইঞ্চি মতন লম্বা লম্বি হয়েছে। আর এদিকে আড়ে আপাতত হয়েছে দু ফুট এগারো ইঞ্চি মতন। তো এবার দেখা যাক, তো এবার দেখা যাক এটা শাঁকার পরে কতটা বড় হয়, কত কিছু হয়। চলো, তো আমাদের ফাইনালি সব কিছু কমপ্লিট। ওটা সিম্পলি একটা তারের জালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমরা এই যে ট্রেটা, এটা দিয়ে দিই।
ফাইনালি কালকের গার তুলনায় আজকে রুটিটাকে ঠিকঠাকভাবে বসাতে পেরেছি। তো আমাদের এটা উল্টানোর জন্য একটা জোগাড়ও বানানো হয়েছে, সেটা হচ্ছে এই তার দিয়ে, তার একটা রুটির তলায় দেওয়া রয়েছে, আর একটা তার দেবো, দিয়ে সব শুধু উল্টাবো। তো আমাদের রুটিটা পুরো শাঁকা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে তেল দেবো, তেল দিয়ে তারপরে ডিম দেবো।
তেল দিয়ে এবার ভাজবো রুটিটা।
একটু হালকা হালকা পুড়ে গিয়েছে। চল, বাঙালির বিভিন্ন প্রকারের জোগাড়, এটা সেই আমাদের সিম্পল এখানে কলা গাছ আছে, ওই কলা গাছ থেকে কেটে নিয়েছি এটাকে তেল মাখানোর জন্য। তো আমরা সিম্পল এর উপরে এবারে ডিম দেবো। হচ্ছে না, তার জন্য এইভাবে লাইটার ব্যবহার করতে হচ্ছে।
তো আমাদের এগ রোলটা খুব সাইজটা খুব বড়, এই জন্য তার নিয়েছি, পরিষ্কার করা তার, জিআই তার, এটা দিয়ে একটু বাঁধতে হবে, না তো হবেই না। তো এরপর আমরা এই সিলভার ফয়েল রয়েছে এ দিয়ে জড়াবো। তো ফাইনালি আর বলার মতো নেই, এগ রোলটা finally complete, the monster egg roll আপাতত। তো আমরা মোটামুটি সিলভার ফয়েলে এটা হচ্ছে না, ঠিক আছে, ঠিকঠাকভাবে। তো আমাদের এটা কত বড়, কতটা সাইজ হয়েছে চলো দেখা যাক। পুরো এখান থেকেই ধরা হচ্ছে, ধর এই মাথাটা দেখ, ওই মাথা থেকে দেখাতে দেখাতে, হ্যাঁ এই আমার হাতের সাথে নিয়ে নিয়ে এখান থেকে নিয়ে যা, নিয়ে আয়। তো দেখতে পাচ্ছ আমাদের এগ রোলটা চার ফুট এক ইঞ্চি হয়েছে এই পাশে। তো আমাদের লম্বাতে হয়েছে চার ফুট এক ইঞ্চি, আর আরে হয়েছে আট ইঞ্চি হয়েছে। তো দেখতে পাচ্ছ কতটা বড় হয়েছে। ওটা মোটামুটি ভালোই ওয়েট হয়েছে, অনেকটা মেহনতের পরে। একটু আধটুক হয়তো একটু পুড়ে টুড়ে গেছে, একটু কালো কালো হয়ে গিয়েছে। তো চলো আপাতত আমাদের যে ফোকাসটা ছিল যে এটাকে পুরো পুরো ভালোভাবে বানানোর কথা, তো সেভাবে কিছু হয়নি। তো আমরা একটা চেষ্টা করেছি বানানোর, তো তোমরা দেখো, দেখে বলো, জানিও কেমন হয়েছে। তো চলো এটা চাগিয়ে দেখা যাক।
চলো রোল।
ও ভেরি,
ও ভাই সাব, কত ভারী রে!
এই ছিল আমাদের egg roll টা, the monster egg roll.
আমি তো উঁচু করতেছি না।
দেখতে পাচ্ছ অনেকটাই ভারী হয়েছে, ঠিক আছে। তো এই ছিল ওর ব্যাপারটা, এই ছিল ওর ব্যাপারটা। তো কেমন হয়েছে জানিও। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। এটাকে খাওয়া যাক, টেস্ট করে দে তোমাদেরকে বলা হবে, নিশ্চয় খারাপ কিছু হবে না গো, আশা করা যায়। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। তো চলো, এটা তো এত বড় খাওয়া যাবে না এইভাবে, তো এটাকে কাটতে হবে। লুক অ্যাট this piece, শুধু একটা পিস এত বড় হয়েছে। এর ভিতরে দেখো পুরো সব কিছুই রয়েছে। আর তোমরা খুব ভালোভাবে জানো egg roll কোনোরকমভাবে আস্তটা বানানো যায় না এইভাবে, এভাবে ভেঙেই যায়। কখনো ছোট বানালে ভাঙে না, কারণ এটা প্রচুর বড়, তো ওই জন্য ভেঙে ভেঙে যাচ্ছে এরকম। তোমরা এই লেয়ারটাকে দেখতে পাচ্ছ, এতটা লেয়ার হয়েছে এর উপরে। তাহলে এটাকে টেস্ট করার দিকে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। ততটাও খারাপ হয়নি, শুধু ডিমটা ঠিকঠাক জায়গায় সব জায়গাতে লাগেনি, ততটাও খারাপ হয়নি, ঠিকঠাকই আছে। এবার থেকে কিছু বলবে? আমাদের একটা ছোটো বোনা সদস্য এসেছে। আচ্ছা, সদস্য মানে আমাদের, আমরা এই ভিডিও বানিয়ে খুব ইন্টারেস্টেড এ, মানে আমাদের এইগুলো দেখার জন্য। তো কেমন হয়েছে বল? সত্যি কথা তো? ক্যামেরার জন্য মিথ্যে কথা বলছিস না তো, লোকে দেখছে বলে? সত্যি কথা তো? ঠিক আছে, তো চলো, ততটাও খারাপ হয়নি, খেতে ঠিকঠাক আছে।
বলে দাও চ্যানেলটা।
তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।